আসসালামু আলাইকুম আর আপুরা ভাইয়ারা, আপনারা ব্যাকে কিরকম আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মেলা দিনের শখ আছিল এরকম সুন্দর হেয়ার ব্যান্ড গুলো পরুম। এটা নাকি আপুদের পেজের সবচেয়ে বেশি সুন্দর হিট এবং ভাইরাল কালেকশন হচ্ছে এটা। বাট আমি যেটা পরছি এটা অসম্ভব লেভেলের সুন্দর। আচ্ছা, কন্দাইসি জানেননি, আজ ইয়ানে আইসি, এই শোরুমটা হচ্ছে বসুন্ধরাতে, স্কারলেট, আপনার লেভেল থ্রি, দোকান নাম্বার হচ্ছে পাঁচ পঞ্চাশ, ব্লক বি, তাই না? দেখছেন মুখস্থ হয়ে গেছে, কারণ এটা হচ্ছে আমার বোনের একটা শোরুম। আমার বোন ক্যামেরার সামনে আসে না, তো আসেন আপুরা ভাইয়ারা, আমি আসলে কেনাকাটা করতে আইছি। হঠাৎ করে চিন্তা করলাম অনেকগুলো লোক এই সুন্দর হেয়ার ব্যান্ড গুলো দেখায়। আমি যেটা পরে আছি এটা একটা কালার, এটা একটা কালার, সাথে আছে এই সুন্দর আরেকটা কালার। তিনটা কালারই অসম্ভব লেভেলের সুন্দর। রাখি কোনটা দেখামো আপুরা ভাইয়ারা, এদিকে যখন আইছি না, এগুলো তো আরো অসম্ভব লেভেলের সুন্দর, ভ্যারাইটি রকমের মাল্টি কালারের স্কার্টলেটে এই সুন্দর আপনারা কি হেয়ার ব্যান্ড গুলো পাই যাবেন। আমি তো একটা অলরেডি পরি আছি, দিয়ে এটাও পরি। আপুরা ভাইয়ারা, মানে একটা থেকে একটা অসম্ভব লেভেলের সুন্দর। দেখেন যে বেগুন হরিয়ে থাকুন, দেখেন মানে একটা থেকে একটা অসম্ভব লেভেলের সুন্দর। মানে দেখেন আপুরা ভাইয়ারা, আপনাদের কোনটা লাগবে, কোনটা চাই বলেন, কোনটা চাই? এটা তো আরো সুন্দর, এটা তো আরো অসম্ভব লেভেলের সুন্দর। যারা একটু ক্লাসি, একটু ইউনিক জিনিস পরতে চান, এই যে দেখেন সুন্দর না আপুরা ভাইয়ারা? আরো দেখাইতেছি সান, মানে একটার থেকে একটা অসম্ভব লেভেলের সুন্দর। আর এই সব ব্র্যান্ডগুলো কোথা থেকে আসে জানেন? ব্যাংকক থেকে না আপু? শুধু কি আপনারা ব্যাংকক থেকে আনেন?
না, সব চায়না থেকে হয়।
চায়না থেকেও আসে। দেখেন এটা তো আরো সুন্দর, মানে মানে একটা, আচ্ছা এটা খোপাতে পড়ে, আমি এটা একটা নিব।
এটা খোপাতে পড়ে কিন্তু।
আপনারা আমার ফ্রান্সে গেলে দেখবেন যে এটার আমার খোপাতে পরা আছে। খুবই অসম্ভব লেভেলের সুন্দর এই ব্যান্ডটাও। এটা আপু আমি মাল্টি কালারের একটা নিব, গোল্ডেনটা নিব আপু। আমি আমার জন্য আমার একটা ঝুড়ি দেন, আমি ঝুড়িতে আস্তে আস্তে নিই আমার জিনিসগুলো। দেখেন আপুর ভাই ডিফারেন্ট ডিফারেন্ট কালারের অসম্ভব লেভেলের সুন্দর। এটা আমি নিব খোপাতে পরার জন্য, ভাল লাগবে না? এই যে দেখেন কাপড়, দেখেন আপুরা ভাই, মানে একটা থেকে একটা অসম্ভব লেভেলের সুন্দর। এখানে ভ্যারাইটি রকমের আছে, যার যেটা ভালো লাগবে আপনারা চলে আসবেন বসুন্ধরাতে। ওনাদের ফেসবুক পেজও আছে, আপনাদের ভালো লাগলে আপনারা ফেসবুক পেজে ওনাদেরকে নক দিলে ওনারা আপনাদেরকে বলে দিবে। এই সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর ব্যান্ডগুলো আপনারা পেয়ে যাবেন স্কারলেটে।
নিয়েছি কয়েকদিন আগে বাইরে।
চলে আসবেন দাঁড়া দাঁড়া, এখানে অনেক সুন্দর সুন্দর পার্স আছে, দাঁড়া আমি একটু পার্স দেখাই আপুরা ভাইয়ারা। একটু পার্স দেখতে চাইছিলাম, ব্যাগ আপুরা ভাইয়ারা, হঠাৎ করে চোখ পড়ছে এই সুন্দর খোপার ব্যান্ড গুলার উপরে। মানে আমার মানে এটা তো আমি নিছি, এখন আপনারা কোন এখানে কোনটা নিতাম আপুরা ভাইয়ারা একটু কমেন্টস করেন তো, এটা নিব না এটা নিব না এটা নিব, একটু কমেন্টস করেন, একটু তাড়াতাড়ি কমেন্টস করেন আপুরা ভাই। কৃষ্ণচূড়া দেখেন খুবই সুন্দর একটা ইউনিক, আমি এরকম এই যে দেখেন মানে কৃষ্ণচূড়া খুবই সুন্দর, মানে একটা থেকে একটা অসম্ভব লেভেলের সুন্দর। যারা একটু ফুল পরতে পছন্দ করে, আজকে আমি খোপা করে আসি নাই, জাস্ট এরকম কৃষ্ণচূড়া একটা ফুল লাগাইলে অসম্ভব, বোঝাই যাচ্ছে না এটা যা আর্টিফিশিয়াল। আর বরাবরই আমার এই ধরনের যারা একদম টেনেস, মানে আমার বোনত্বের গার্লফ্রেন্ডের বয়সে যারা, তাদের জন্য তো এগুলো অসম্ভব লেভেলের সুন্দর। আমি সারাদিনে বলি, এখন বনুত্রে লইয়া আইছে, বনুত না আবার আবদার করি বসে যে আমার গার্লফ্রেন্ডের জন্য তুমি একটা কিনে দাও। ওমা, এদিকে দেখি আবার টাইটানিকের নায়িকার গলার লকে ডালা সেন, হাই হাই আসেন। ওমা গো, টাইটানিকের, ওরে আল্লাহ রে, টাইটানিকের নায়িকার গলার হিগুন, মারে মা কি সুন্দর লাগে।
আপনি পরেন এটা।
আচ্ছা দাঁড়ান, একটা এটা ফইতে হইব আমাকে। ব্যাগগুলা এত সুন্দর দেখেন আপনারা ভাইয়ারা, খুবই ইউনিক, লং বেল্ট আছে না, খুবই ইউনিক, ক্লাসি, খুবই খুবই মার্জিত। আমার তো খুবই ভালো লাগছে। এটাও সুন্দর, সবগুলাই সুন্দর, মানে বোঝা যাচ্ছে যিনি ওনার, ওনার চয়েস অনেক অনেক সুন্দর। দেখেন মানে একটা থেকে একটা অসম্ভব লেভেলের সুন্দর। দেখেন মানে মানে সুন্দর না পুরো ভাইয়ারা? যাদের ভালো লাগবে আপনারা কিন্তু আপুর পেজে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আপু কিন্তু আপনাদেরকে কোনটা কত প্রাইস সব বলে দিবে। এখন তো আমি দরদাম করে কিনি, বুঝছেন না? সম্ভব লেভেলের ইউনিক সুন্দর আমি শাড়ির পিন দেখেন, মানে খুব সুন্দর অসম্ভব লেভেলের ইউনিক শাড়ির পিন। আমি আপুদের ঠিকানা ডিটেলস সব বলে দিব। খুবই সুন্দর দেখেন, একটা থেকে একটা অসম্ভব লেভেলের সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপুকে ইনবক্স করে দিবেন। আমার তো খুবই ভালো লাগতেছে, মানে দেখেন এই থেকে জেড পর্যন্ত কি সুন্দর সুন্দর ইউনিক সব হেয়ার ব্যান্ড, খুবই সুন্দর। বরাবরই আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা দেখেন আমি সবসময় পার্লের জাতীয় জিনিস খুবই পছন্দ করি, পার্ল জাতীয় জিনিসগুলা, পার্লের ডিজাইন করা এই ব্রেসলেটটা দেখেন খুব সুন্দর, খুবই ইউনিক। মানে যারা পার্ল টাইপের জিনিস পরতে পছন্দ করেন তারা এই সুন্দর ইউনিক পার্লের ব্রেসলেটগুলো পাই যাবেন আপুদের শোরুমে আসলে, অসম্ভব লেভেলের সুন্দর। এই যে দেখেন কি যে সুইট, ইউনিক একটা পার্লের ডিজাইনে, এটা কি অরিজিনাল পার্ল আপু? অরিজিনাল পার্লের ডিজাইন, হাতে বানানো, হ্যান্ডমেড।
এবং হাতে বানানো।
কি সুন্দর ইয়াররিং। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপুকে ইনবক্স করবেন। মানে চোখ ধাঁধানো, কোনটা রেখে কোনটা দেখাবো। দেখেন এখানে অসম্ভব লেভেলের সুন্দর সব জুয়েলারি। এই সাইডটা ওনারা কসমেটিক সাজাইছে, এই সাইডটাতে খুব সুন্দর কসমেটিক সাজাইছে। ওয়াও, ফিঙ্গার রিং গুলা দেখেন আপুরা ভাইয়ারা, খুবই সুন্দর। দেখেন ইউনিক, খুব সুন্দর ফিঙ্গার রিং, খুবই ভালো লাগতেছে। একটা পাইছি আমার জন্য, হাবিবি কাম টু দুবাই। এই যে দেখেন, যারা একটু হাবিবি কাম টু দুবাই, কিন্তু আপনাদের কাম টু দুবাই আসা লাগবে না, আপনারা বসুন্ধরা সিটিতে পেয়ে যাবেন স্কারলেটে। দেখেন আপুরা ভাইয়ারা, খুবই সুন্দর। চলেন আরো সুন্দর সুন্দর জিনিস দেখাই। এগুলো তো আরো সুন্দর। দেখেন আপুরা ভাইয়ারা, একদম এডি স্টোনের মধ্যে না আপু? দেখেন খুবই সুন্দর ইয়াররিং গুলো, অসম্ভব লেভেলের সুন্দর, ভ্যারাইটি কালার আছে। চলেন আরো সুন্দর সুন্দর জিনিস দেখায় আপুরা ভাইয়ারা। আপুরা ভাইয়ারা, এটা তো আরো সুন্দর একটা ছোট্ট ছোট্ট কানের দুল।
সত্তর টাকা থেকে।
এগুলা সত্তর টাকা থেকে দুইশো টাকা, দুইশো টাকা থেকে চারশো টাকা, আড়াইশো টাকা। দেখেন ইউনিক, এটা তো খুবই সুন্দর, এটা অসম্ভব লেভেলের সুন্দর। দেখেন কি যে সুন্দর একটা, এটা দেড়শো টাকা না আপু?
এটা দেড়শো টাকা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপু, এটার মনে হয় একটা নিয়ে গেছে কেউ নাকি চুরি হয়ে গেছে? দেখেন, হ্যাঁ দেখেন আপুরা ভাইয়ারা, এটা অসম্ভব লেভেলের সুন্দর।
না হয়তো বা ওইখানে পড়ছে সমস্যা করতে পারে।
এটা আমি বের যখন করছি তখনই ছিল না, হ্যাঁ আগে পড়ে গেছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ও হয়তো বা আগেই পড়ছে।
দেখেন খুবই সুন্দর,
আমার কাছে তার নাম্বার
হ্যাঁ অসম্ভব লেভেলের সুন্দর। দেখেন বেনিতে পরার জন্য জাস্ট এভাবে করে আপনারা বেনিতে পরতে পারবেন। আমি এরকম আর মানে ইউনিক জিনিসটা দেখি নাই, একটার থেকে একটা অসম্ভব লেভেলের সুন্দর। আপু এগুলো প্রাইস কত করে? একশো টাকা করে না?
হ্যাঁ, একশো।
মানে একটার থেকে একটা অসম্ভব লেভেলের সুন্দর। আমার এটা খুব ভাল লাগছে, এটা খুব ভাল লাগছে। আমার ঝুড়িটা একটু দিবেন কেউ কষ্ট করে, আমি এটা নিতে চাচ্ছি আমার জন্য। খুবই সুন্দর, ইউনিক, খুবই সুন্দর। এই যে দেখেন, নিলাম আমি আমার জন্য। আরো আছে অনেক সুন্দর সুন্দর, খুব ইউনিক এবং খুব সুন্দর একটা খোপা পরবো। আমি কোনোদিন এরকম পরা হয় না আমার, তো আফুরে কইলাম যে একটু পরাই দেন। দেখেন খুবই সুন্দর না? দেখেন খুবই সুন্দর। এটা যারা হিজাব পরে, যারা গ্রুপের সবাই পরতে চায়, এটা যে আপনি একবার পরে ফেলে দিবেন বিষয়টা কিন্তু তা না, বারবার পরতে পারবেন। যারা হিজাব পরে, যারা হিজাবের উপরে ফুল পরতে পছন্দ করে, তারা এই ইউনিক। আচ্ছা আমি আপুকে দেখাই, আপনারা চাইলে জিনিসটা এভাবেও পরতে পারবেন, এই যে এভাবে দেখেন, এভাবেও পরতে পারবেন। চাইলে জিনিসটা এভাবে পিন দিয়ে খোপা করে পরতে পারবেন। দেখেন মানে খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগছে। তাই চিন্তা করলাম আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করি। রেড কালারের মধ্যে ভ্যারাইটি রকমের ভ্যারাইটি কালার পাবেন। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। হুম, যারা ইউনিক খোপা করতে পছন্দ করেন বা সময়ের কারণে পার্লারে যাইতে পারে না, খুব সিম্পল একটা টাইট করে খোপা করে ওই খোপার মধ্যে এরকম গুছে দিবেন, দেখতে অন্যরকম সুন্দর লাগবে। আমি কিন্তু আয়না ছাড়াই গুছতেছি, দেখেন মনে হইতেছে না ঘাসের উপরে একটা ফ্লাওয়ার বসে আছে। এই যে এগুলো পার পিস তেইশ টাকা করে প্লাস ভ্যাট। তো একটা এর মধ্যে থাকবে কতগুলো আপু?
দশ পিস পাঁচ পিস নিতে পারবে সবাই, কালার ম্যাচ করে নিতে পারবে।
দশ পিস, হ্যাঁ পাঁচ পিস নিতে পারবেন। আমি এখন সবগুলা এভাবে আপনাদের, আপনাদের জন্য না, আমারও খুব পছন্দ এই ফুলগুলা পরা, তো জাস্ট যার কারণে আমার এগুলা পরা এবং আমার তো নিতেই হবে এগুলা আসলে। এই যে দেখেন, দেখেন এই যে মানে এভাবে পরতে হয়, খুবই সুন্দর লাগে। আমি খোপা করে পরতে পারলে বেশি ভালো লাগতো। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই জিনিসটা পরছি। দেখেন খুবই সুন্দর, আর কাছ থেকে পরি দেখেন, মানে খুব অন্যরকম একটা সুন্দর লাগে, খুবই অন্যরকম ক্লাসি লুক আসে, স্মার্ট লাগে, অনেক গর্জিয়াস লাগে। যাদের ভালো লাগবে অবশ্যই আপুদেরকে স্ক্রিনশট দিবেন, আপুরা আপনাদেরকে প্রাইস ডিটেলস সব বলে দিবে। পরে তো মাথা আরো নষ্ট হয়ে গেছে আপুরা ভাইয়ারা। এখানে যে জুয়েলারিগুলো আছে, এ হেয়ার ব্যান্ডগুলো, এগুলো হচ্ছে ওনারা একদম নিজেরা হ্যান্ডমেড করা, পছন্দ হওয়ার মতো। আর এই যে পার্লের যে ইয়াররিংগুলো দেখতেছেন, এগুলো তো আরো সুন্দর। এগুলো চারশো, সাড়ে চারশো, পাঁচশো এরকম। এদিকে দেখেন লকেট, ওরে বাবা, এটা তো আমার নাবুর জন্য নিতেই হবে। দেখো এটা আমার নাবুর জন্য একটা রিং নিব। আপু এটা বেবিদের না?
হ্যাঁ বেবিদের।
বেবিদের। এটা আমি আমার নাবুর জন্য একটা রিং নিব। এগুলো খুব সুন্দর ইউনিক। দেখেন কোনটা নিব নাবুর জন্য, কোনটা নিব দেখি তো। নাবুর জন্য আমি ব্যানানা, ব্যানানা নিলাম নাবুর জন্য। আর দুনো বোনের জন্য কি সেম নিব নাকি লাগালাগি হবে কোনটা? ব্যানানা নিলাম। আর হচ্ছে না, একটা নিচ্ছি হচ্ছে এই এটা, একটা এটা আর একটা এইটা। এটা আমার নাবুর জন্য নিচ্ছি, খুবই সুন্দর ইউনিক। আপু এই ডায়মন্ড কাট রিংগুলো প্রাইস কেমন?
আপু এগুলো হচ্ছে ফোর ফিফটি করে এখন।
ওয়াও, মানে পরলে বোঝাই যাবে না আপনি ডায়মন্ড পরছেন না ফেক পরছেন, বোঝারই কোনো স্কোপ নাই। আহ একটা পড়ে গেছে।
হুম, সমস্যা নেই।
আচ্ছা আমি এটা একটু রাখি, রাখতে পারছি? হ্যাঁ দেখেন, মানে বোঝার কোনো স্কোপ নাই আপনি কি ডায়মন্ড পরছেন না ফেক পরছেন না আপু।
হুম,
দেখেন অসম্ভব লেভেলের সুন্দর। এদিকে হচ্ছে আপুদের সব ঘড়ি, মানে মা আমার খালি যতবার দেখতেছি এগুলার প্রতি আমার চোখ খালি, কয়টা পড়ে রয়েছে আপু মাথার মধ্যে, এগুলার প্রতি আমার কেন জানি চোখ বেশি এই জিনিসগুলোর প্রতি পড়তেছে।
<laughs> দুইটা।
অসম্ভব লেভেলের সুন্দর এই জিনিসগুলো দেখেন, অসম্ভব লেভেলের সুন্দর এই ইয়াররিংগুলো। এখানে দেখেন ভ্যারাইটি রকমের, ওরে ভাই পড়িস না, কত আছে, কার কোনটা লাগবে খালি দেখেন, একটার থেকে একটা অসম্ভব লেভেলের সুন্দর। এইদিকে আছে আমাদের মেয়েদের সুন্দর সুন্দর ব্রেসলেট, সুন্দর সুন্দর ইয়াররিং। এই সাইডটা টোটালি অনেক সুন্দর, যারা একটু গাউন পরে একটু ইয়াররিংগুলো পরতে চান তাদের জন্য, তাদের কথা চিন্তা করে। ওয়াও দেখেন,
এটা বেরো করে পিছনে করে।
এটা হচ্ছে ওই যে যারা একটু সানফ্লাওয়ার সরিষা ক্ষেত্রে এখন নতুন ইউনিক ছবি তুলতেছেন, আমি বলবো অনায়াসে দেখেন, মানে একটার থেকে একটা সুন্দর। আমার একটা পিছনে একটু আপু লাগিয়ে দিবেন কষ্ট করে, তাহলে আমি আপুদেরকে দেখাতে পারি। দেখেন দেখেন, এখন আমি তো পাপা পাপা কি রাজকুমারী নেই, হ্যাঁ, সো আমার জন্য এটা এখন আর যায় না। এটা যারা ছোট, আমাদের নাবু বা আমাদের আমার বোনের ছেলের গার্লফ্রেন্ড, তাদের বয়সীদের জন্য এগুলো আর কি খুব সুন্দর। তাড়াতাড়ি বলো কার কোনটা লাগে, লাগলে নিয়ে নাও। এই সাইডটা অসম্ভব লেভেলের সুন্দর। এখানে আপুদের সব ইয়াররিং। আপু এটা কেমনে লাগাবে?
চুলের ব্যান্ড ঝুটির মতো আপু, ঝুটিতে বা খোপায় এরকম করে করলে
এভাবে দেখছেন, মানে পাপা কি রাজকুমারীদের জন্য এগুলো। আমরা হয়ে গেছি এখন স্বামীকা বান্দি, কি হরুম কন। তারপরে একটা তো একটা অসম্ভব লেভেলের সুন্দর পার্টি ওয়ে ব্যাগগুলো তো অনেক সুন্দর দেখেন, যাদের ভাল লাগবে একটা থেকে একটা অসম্ভব লেভেলের সুন্দর পার্টি ওয়ে ব্যাগগুলা। তো আমি নামটা নাইবা বললাম, আপনারা লোগো দেখলে বুঝবেন, তাই না আপু?
হুম,
আমার নামটা নাইবা বললাম। এটা তো অনেক সুন্দর পার্টি ওয়ে ব্যাগ, অসম্ভব লেভেলের সুন্দর, লম্বা চেন আছে সাথে, দেখেন দুইটা দুই কালারের সুন্দর না পুরো ভাইয়ারা, একটা থেকে একটা অসম্ভব লেভেলের সুন্দর।
লম্বা চেন আছে
আর এগুলো আপনারা সবগুলা পেয়ে যাবেন হচ্ছে কোথায় আপু?
আমার
স্কারলেটে। আর লেভেল হচ্ছে three, block B, shop number হচ্ছে ফিফটি ফাইভ না আপু?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর দেখেন, মানে একটা থেকে একটা অনেক সুন্দর। আসলে মানে সৌন্দর্য আপনি কিভাবে নিজেকে প্রেজেন্ট করতেছেন, তো কিভাবে আমি আসলে কেনাকাটা করতে এসে আপুদের দোকানটা দেখে আমার এত ভালো লাগতেছে। আপুদের দুইটা শোরুম, একটা হচ্ছে এখানে টোটাল সব হচ্ছে কসমেটিক না, এটা এখানে হচ্ছে সব মেয়েদের ইয়াররিং গুলো, জুয়েলারি গুলো, ব্যাগ। আমরা কিন্তু আপুদের আরেকটা শোরুমেও যাব। দেখেন এগুলো খুবই সুন্দর।
খুব সুন্দর একটা জিনিস দেখাই যে কালো ক্লিপের সাথে বাটারফ্লাই।
আ বাটারফ্লাই খুবই সুন্দর দেখেন।
আপনি এখানে পরেন, দেখেন খুব সুন্দর লাগে।
আমি পড়ি, আপনি জানেন এটা?
ও তাই?
হ্যাঁ, আমি বাটারফ্লাই পড়ি এবং আমার একটা ট্যাটু আছে বাটারফ্লাই।
আচ্ছা।
এটা নিয়ে আমি অনেক কথা শুনতে হচ্ছে আমাকে ইদানিং। এই যে বাটারফ্লাই খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ইয়াররিং গুলো কত করে আপু? এগুলো হচ্ছে দুইশো তিরিশ করে। খুবই সুন্দর ইউনিক, দেখেন খুবই সুন্দর ইউনিক। আপু ওগুলো কি আপনাদের খোপা না?
হ্যাঁ, ওগুলো
এখানে বেসিক্যালি এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে সব খোপার জিনিস। এগুলো হচ্ছে দেখেন আপুরা বাইরের কাছ থেকে দেখেন, যারা একটু ইউনিক পশ আপনার শাড়ির কাটা খুঁজতেছেন ওনাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর বাটারফ্লাই, খালি বাটারফ্লাই চোখে পড়ে।
ব্রুচ।
দেখেন সাইকেল, ফুল খুব সুন্দর করে আপুরা সাজায় রাখছে। তো আপুদের শোরুমটা আমি তো বারবার বলে দিচ্ছি, আমি একটা আপুর থেকে কার্ড নিই। আপু আপনাদের একটা কার্ড আমাকে দেওয়া যাবে? একটু দেন, আমি আপুদেরকে একটু, ভাইয়াদেরকে একটু দেখাই। এটা তো, এটা তো খুবই সুন্দর, এটা খোপার, এটা খোপা, আমার তো এখন খোপা করা নাই।
সিনথিয়া, সিনথিয়া,
দেখেন মানে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ইউনিক, তাই না?
আপনার একটা কার্ড দেন আপুকে।
খুবই সুন্দর ইউনিক। তো আমি এগুলো আমার জন্য নিচ্ছি আপুরা ভাইয়ারা, এগুলো নিব। আর আপুদের শোরুমটা আমি তো বললাম level three, block B, shop number হচ্ছে ফিফটি ফাইভ। দোকান নাম হচ্ছে, আপুর মুখ থেকেই শুনবো, বলেন আপনার দোকান নাম বলেন।
স্কারলেট।
স্কারলেট। তো স্কারলেটে আসলে আপনারা ভ্যারাইটি রকমের সুন্দর সুন্দর জুয়েলারি। আপু আপনি তো আমাকে স্পেশাল জিনিসে দেখান নাই।
জি, ক্রাউন এগুলো স্টকে নাই এই জন্য।
হ্যাঁ আমি তো পড়তে চাই।
অবশ্যই যেটা ভালো লাগে।
হ্যাঁ, তা এটা নিয়ে আসতেছি একটু পরে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
<chuckles>